আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে। আমি এখন কৃষি অনুষদের বিভিন্ন জায়গা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের চিত্র। চলুন আমরা এখন কৃষি অনুষদের চারপাশটা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরও দেখাই। তো ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওটা কেমন লাগবে কমেন্টে একটু জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের সামনে। এই যে দেখছেন, এটি কৃষি অনুষদের প্রধান গেট। গেটের সামনে এই ফাঁকা জায়গাটি ক্লাস টাইমে শিক্ষকদের গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবহার করা হয়। ডাইন পাশে রয়েছে ছাত্রদের জন্য সুন্দরভাবে গড়ে তোলা একটি সাইকেল পার্কিং এরিয়া, গোছানো, পরিচ্ছন্ন এবং নিরাপদ। আর এইদিকে রয়েছে একটা ইউনিক টোং ঘর, সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, আর উপরে ছাউনি দেওয়া হয়েছে বিশালি বা খড় দিয়ে। এটি একদম গ্রামের ঘর বাড়ির মতো। এখানেই অনেকে এসে বসে, গল্প করে কিংবা মনের ক্লান্তি দূর করে। এক কথায় মাইন্ড ফ্রেশের দারুণ একটা জায়গা। এই দিকটা হলো বিল্ডিংয়ের বাম পাশ। এখানেও রয়েছে পর্যাপ্ত জায়গা, যেখানে গাড়ি পার্কিং করা যায়। সামনে রয়েছে বেশ খোলা জায়গা, প্রশান্তির একটা অনুভূতি হয় এখানে দাঁড়ালেই। এবার আমরা ভিতরে ঢুকবো, কিন্তু আমরা শুধু বিল্ডিং দেখব না, আমরা নিয়ে যাব আপনাদের এমন কিছু জায়গায় যেখানে গবেষণার জন্য রাখা হয় বিভিন্ন প্রজাতির মাছ, চলে তাদের উপর নানা রকম বৈজ্ঞানিক গবেষণা। এছাড়াও রয়েছে বিভিন্ন ফসল নিয়ে গবেষণার জায়গা, কোন মাটিতে কিভাবে ভালো ফসল হয়, কি রোগে কি চিকিৎসা, এমন অনেক কিছুই শেখা ও শেখানো হয় এখানে। কৃষি অনুষদের প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে জ্ঞান আর গবেষণার এক অদ্ভুত সমন্বয়। এই ভিডিওতে আমরা চেষ্টা করব সেই সব গবেষণার ক্ষেত্র, সাজানো পরিবেশ আর উন্নত প্রযুক্তির ব্যবহারগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তাই ভিডিওটি স্ক্রিপ্ট নয়, বরং বাস্তব চিত্রের ধারাবাহিকতা। দেখতে থাকুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের এমন সব চিত্র যা আপনাকে বিমোহিত করবে। চলুন এবার ভিতরের দিকে এগিয়ে যাই, দেখে আসি বাংলাদেশের একটি অন্যতম গবেষণা কেন্দ্রের অন্তর্জগৎ।
ভিউয়ার্স, আমরা কৃষি অনুষদ থেকে সামনের দিকে যাচ্ছি। কৃষি অনুষদের এক সাইড দিয়ে রয়েছে রাস্তা। এই যে রাস্তাতে দেখুন গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে। রাস্তার পাশ দিয়ে কিছু ফাঁকা জায়গা আছে, এখানে ফসল চাষ করা হয়। তারপরেই কৃষি অনুষদের বিল্ডিং।
এটা হলো কৃষি অনুষদের পিছন সাইড। এখান থেকে এই জায়গাগুলো দেখা যাচ্ছে। এখানে গবেষণার জন্য যে কার্যক্রম, এই বিল্ডিংগুলোর ভিতরে সেই কার্যক্রমগুলো হয়। এটা দেখা যাচ্ছে কৃষি অনুষদের পাশ দিয়ে রেল লাইন গেছে। এই রেল লাইন থেকে এই যে ট্রেন যাচ্ছে, একটা ট্রেন যাচ্ছে অনেক লম্বা, অনেক বড় ট্রেন। দেখেন ট্রেনটা অনেক সময় ধরে যাচ্ছে, এখনো পর্যন্ত এইমাত্র ট্রেনটা যাওয়া শেষ হলো। তো আমরা সামনের দিকে এগাই। দেখুন কৃষি অনুষদের ভিতরে অনেক জায়গা। এখানে এখানে এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এই জায়গাগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য বিভিন্ন গাছ লাগানো হয়। কখনো ভুট্টা গাছ, কখনো গম গাছ, কখনো ধান লাগানো হয়। এই যে এক্সপেরিমেন্টের ঘরগুলো, আপনারা সাথেই থাকুন, আমি আপনাদের এই ঘরগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ঘরের ভিতর দেখুন এসি আছে, এখানে শীততাপ নিয়ন্ত্রণ করা হয়। এই ঘরের ভিতরে বিভিন্ন গাছপালা লাগানো হয়।
এই যে দেখছেন পুকুরের চারপাশটা নেট দিয়ে ঘেরা। পুকুরের ভিতরে সারি সারি নেট দিয়ে বানানো হয়েছে আলাদা আলাদা চেম্বার। প্রতিটি চেম্বারে রাখা হয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, আর এই মাছগুলোকে ঘিরেই চলছে নানা ধরনের বৈজ্ঞানিক গবেষণা। চেম্বারগুলোর উপরে ছোট্ট ছোট্ট কাগজে সাংকেতিক চিহ্ন দিয়ে চিহ্নিত করা আছে, কোন চেম্বারে কোন গবেষণা চলছে সেটা যেন সহজেই বোঝা যায়। এখানে এই পাশের পুকুরে দেখা যাচ্ছে আর এক ধরনের গবেষণা পদ্ধতি। উপর থেকে সারি সারি সাদা পলিথিনের কাগজ ঝুলিয়ে রাখা হয়েছে। দেখতে যেমন ইউনিক তেমনই এর পিছনে রয়েছে বিজ্ঞানসম্মত গবেষণা পদ্ধতি। হয়তো আলো, ছায়া কিংবা তাপমাত্রার প্রভাব যাচাই হচ্ছে এখানে। এই জায়গাটুকু আমাদের বুঝিয়ে দেয় বৈজ্ঞানিক গবেষণা শুধু ফলাফলের জন্য নয়, এর সৌন্দর্যও আলাদা, চোখে দেখতেও চমৎকার, আর কাজে তো কথাই নেই। প্রতিটি গবেষণাই দেশের কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়নে কাজ করে যাচ্ছে।
ভিউয়ার্স, আমি আপনাদের কৃষি অনুষদটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আজকে ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য জায়গা ঘুরে ঘুরে দেখাবো। এই ভিডিওটা যতদূর দেখানো গেছে পরবর্তী ভিডিওতে এরপর থেকে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।